বন্ধুরা, হাওড়া স্টেশন, এই স্টেশনটি একটি ব্যস্ততম স্টেশন। দিন হোক কিংবা রাত, সবসময় লোকের আনাগোনা লেগেই আছে। আর এই হাওড়া স্টেশনে আমরা পৌঁছেছি একটি বিশেষ কারণে, কারণটা পরে শুনবেন। চলুন তার আগে একটু দেখে নিই এই মায়াবী হাওড়া স্টেশনটিকে। রাতের বেলায় হাওড়া স্টেশনে একটা জিনিস তো খুবই ভালো, তখন লোকাল ট্রেনের আনাগোনা খুব কমে যায়, বাড়ন্ত থাকে এক্সপ্রেস ট্রেনের। আর এত রাতে হাওড়া স্টেশনের ভেতরের এই দৃশ্য সত্যি কিন্তু অসাধারণ। ভোর 3টে 4টে থেকেই এক্সপ্রেস ট্রেন তার যাত্রার উদ্দেশ্যে রওনা হবে। বন্ধুরা, আগেই বলেছিলাম হাওড়া স্টেশনে আসার আমাদের একটি বিশেষ কারণ আছে। আমরা দীঘা থেকে কান্ডারি এক্সপ্রেস ধরে হাওড়া এসেছি। দীঘাতে কান্ডারি এক্সপ্রেসের টাইম 7:20 আর হাওড়াতে টাইম ছিল 10:40, কিন্তু সেই ট্রেন লেট করে হাওড়াতে ঢুকেছে ঠিক রাত 12টার সময়।
এখন আমি আছি হাওড়া স্টেশনে, আর এখন টাইম হচ্ছে রাত 1টা বেজে 5 মিনিট। তো এত রাতে একটা ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, আজকে আমরা দীঘা থেকে ফিরছিলাম, তো কোনো কারণে ট্রেন আমাদের টাইমের অনেক দেরিতে আসে। তো আমার সাথে মুখোমুখি হয় রাত্রি 1টা 50-এর বর্ধমান লোকালের, আর এটা অল স্টপ নয়।
63501 হাওড়া বর্ধমান মেমু রাত্রি 1:45 হাওড়া থেকে ছাড়ে। ট্রেনটার প্রথম স্টপ হচ্ছে ব্যান্ডেল, তারপর সেখান থেকে সোজাসুজি চলে যায় বর্ধমান। আর কোনো স্টপেজ কিন্তু এই ট্রেনটির নেই। তো বন্ধুরা, আমাদের যেহেতু কাটো লাইনে বাড়ি, কাটো লাইনের লাস্ট ট্রেন কিন্তু হাওড়া থেকে ছাড়ে 11:30 নাগাদ। তো লাস্ট ট্রেন যেহেতু আমরা পাইনি, আমরা এই ট্রেনটি ধরেই যাবো ব্যান্ডেল স্টেশনে। আর ব্যান্ডেল থেকে আবার কাটোয়া লোকাল দেবো ভোর 3:30-এর সময়। আর ট্রেনটিতে দেখুন লোকজন আছে, একবারে যে ফাঁকা সেরকম নয়। ট্রেনটির স্পেশাল যে জিনিসটা হলো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই ট্রেনটির আরেকটি নাম হলো পেপার গাড়ি। আর হাওড়া স্টেশন থেকে পেপার ভর্তি হয় এই ট্রেনটিতে, তার জন্য কিন্তু কয়েকটা কম্পার্টমেন্ট সংরক্ষিত থাকে। ট্রেনের টাইম 1টা বেজে 45 মিনিট হলেও ট্রেন ছাড়লো 1টা বেজে 50 মিনিটে। দেখুন একদম শুনশান ফাঁকা স্টেশন। এটাই কিন্তু হাওড়া থেকে প্রথম ট্রেন যেটা বর্ধমানের দিকে যায়। এরপর 4:15-তে বর্ধমান মেন লাইন লোকাল রয়েছে, মাঝখানে কিন্তু কোনো লোকাল ট্রেন নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন শুনশান স্টেশন, একটি জিআরপি দাঁড়িয়ে রয়েছে, আর কোনো লোক নেই। এর পরবর্তী যে ট্রেন আছে সেটা 4:15 বর্ধমান লোকাল। বন্ধুরা, এই ট্রেনটি হাওড়া থেকে ব্যান্ডেলের মাঝখানে কোনো স্টপেজে দাঁড়ায় না, তাই অনেক লোক এই ট্রেনটিকে অ্যাভয়েড করে। চলেছি রাত্রি 1:50-এর পেপার গাড়িতে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এই গাড়িতে একবার হলেও জার্নি করব। হাওড়া স্টেশন ছেড়ে আমাদের ট্রেন চলেছে, গন্তব্য ব্যান্ডেল। মাঝখানে পাড়ি দেবে প্রায় 40 কিলোমিটার। মাঝখানে রয়েছে 16খানা স্টপেজ, আর সেই 16খানা স্টপেজের কোনোটাতেই দাঁড়াবে না আমাদের এই ট্রেন। আর রুদ্ধশ্বাস গতিতে চলে যাবে ব্যান্ডেল স্টেশন। তারপর ব্যান্ডেল থেকে আবার প্রায় 20 থেকে 22খানা স্টপেজ না দিয়েই ট্রেন পৌঁছাবে বর্ধমানে।
পার করছি হাওড়া কাটসি। বন্ধুরা, এত রাতে এক্সপ্রেস ট্রেনে তো অনেক যাত্রা করেছি, কিন্তু লোকাল ট্রেনে এই প্রথম। আর বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজ ঠেলায় পড়েই অবশেষে এই অতি প্রতীক্ষিত ট্রেন জার্নিটা আমি উপভোগ করছি। মাঝখানে রাতের সুন্দর মোহময়ী সমস্ত স্টেশনগুলি একের পর এক পার করছে, আর রেল লাইনের মধ্যে আলোর ছটা এর সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিচ্ছে। দিনের বেলায় আমরা অনেক ট্রেন জার্নি করেছি, অনেক ট্রেন জার্নি ভিডিও করেছি, কিন্তু রাতের এই লোকাল ট্রেনের ট্রেন জার্নি ভিডিও সত্যি অনবদ্য। পার করছি লিলুয়া স্টেশন। লিলুয়া স্টেশনে একটি লোক নেই। দুরন্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলেছে তার ডেস্টিনেশনের দিকে। ক্রস করছি বেলুড় স্টেশন। বন্ধুরা, যারা কাটোয়া লাইনের প্যাসেঞ্জার তাদের জন্য কিন্তু এই ট্রেনটি একটি খুবই ভালো ট্রেন, কারণ আপনি যখন লাস্ট ট্রেন মিস করেছেন, তারপরে আপনাকে যদি বাড়ি আসতে হয় তাহলে কিন্তু সকালবেলায় এই ট্রেনটি ধরে আপনি ব্যান্ডেল স্টেশনে পৌঁছতে পারবেন এবং সেখান থেকে 3:30-এর যে ভোরের ট্রেন আছে সেটা ধরে কিন্তু কাটোয়া লাইনের যে কোনো স্টেশনে পৌঁছতে পারবেন। সো সেই মানুষের জন্য এই ট্রেনটি খুবই একটি ভালো ট্রেন। তো আমরা এখন পার করছি উত্তরপাড়া স্টেশন। এই উত্তরপাড়া হোক বা হিন্দমোটর, কোনো স্টেশনে কিন্তু কোনো লোক নেই। আর ট্রেনের গতিটা একবার দেখুন, কি অসম্ভব স্পিড। এই ট্রেনটিকে আপনি বলতে পারেন লোকাল ট্রেনের মধ্যে সবচেয়ে স্পিডের একটি ট্রেন। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম এই ট্রেনটিকে পেপার ট্রেন বলা হয়। হাওড়া থেকে পেপার এই ট্রেনটিতে করে ব্যান্ডেল স্টেশনে নামানো হয় এবং বর্ধমান স্টেশনে নামানো হয় এবং এখান থেকে কিন্তু সারা জায়গায় সরবরাহ করা হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন এবার ক্রস করছে ভদ্রেশ্বর স্টেশন। আর ট্রেনের স্পিডটা একবার দেখুন, অসম্ভব স্পিড। এই স্পিড কিন্তু নর্মালি লোকাল ট্রেনে দেখা যায় না। যদিও আমার কাছে একটি মোবাইল রয়েছে, সে কারণে আমি ট্রেনের স্পিডটা মেপে আপনাদের দেখাতে পারছি না। দেখুন, এবার আমরা ক্রস করছি চন্দননগর স্টেশন। মাত্র 23-24 মিনিটের মধ্যেই কিন্তু আমরা হাওড়া স্টেশন থেকে চন্দননগরে পৌঁছে গেছি। আর এই ট্রেনের ব্যান্ডেলের টাইমিং হচ্ছে 2টো বেজে 32 মিনিট। আমি মনে করি 2টো বেজে 32 মিনিটের অনেক আগেই কিন্তু আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছে যাব। এখন দূর থেকে কিন্তু ব্যান্ডেল স্টেশন দেখা যাচ্ছে, আলো চকমকে ব্যান্ডেল স্টেশন। তো আমাদের ট্রেন ধীরে ধীরে ব্যান্ডেল স্টেশনে ঢুকছে। আর অন্যান্য স্টেশনগুলোর মতো ব্যান্ডেল স্টেশনও দেখুন পুরো ফাঁকা, আর একটাও কিন্তু লোক নেই। আর এখানে আমাদের ট্রেন কিছুটা টাইম হল্ট করবে, তারপরে কিন্তু আবার বেরিয়ে যাবে বর্ধমানের উদ্দেশ্যে। অনেক লোক আর রয়েছে যারা এই ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়া লোকাল ধরবে, তাদের বাড়ি চন্দননগর, চুঁচুড়া বা অন্যান্য জায়গায়, তারা এই ট্রেনটিতে করে নেমে কিন্তু আবার ডাউনের হাওড়া লোকাল ধরবে। কারণ যেহেতু রাতে অনেকক্ষণই লোকাল ট্রেন নেই, ট্রেনটি ধরে অনেকে কিন্তু হাওড়ার দিকে যেতে পারে। সকাল সকালে কিন্তু একটা হাওড়া লোকাল রয়েছে, টাইম হচ্ছে 3টে 7। যেহেতু হাওড়া থেকে প্রথম বর্ধমান লোকাল ছাড়ে 4টে বেজে 15 মিনিটে, সেহেতু এই মেন লাইনে যাদের বাড়ি তারা ওই আপ লোকালটায় এসে তারপরে 3টে 7-এর হাওড়া লোকালটা ধরে কিন্তু বিভিন্ন জায়গায় পৌঁছতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। এবার আমরা এখান থেকে যাত্রা করব আমাদের গ্রামের উদ্দেশ্যে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।